আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে এপ্রিলের শেষে তো ভাবলাম তোমাদের সাথে আমার সবজি গাছের একটু আপডেট দেই। লাউ গাছ কিছু বাইরে নিয়ে এসে আমি রিপোর্টিং করেছি, একটু বড় বড় পটে দিলাম, একটু খাবারও দিলাম, কারণ এগুলিতে 3-4 পাতা বের হয়ে গেছে অলরেডি। তো এগুলি তো এখনো বাইরে দেওয়া যাবে না, মে মাসের শেষে দিতে হবে। এখনো আমাদের এখানে ওয়েদার অনেক খারাপ, অনেক বাতাস হচ্ছে, লাউ গাছে বাতাস কিন্তু একদম সহ্য করে না, এগুলি বাইরে দিলেই সাথে সাথে মরে যাবে। এগুলিকে গ্রিন হাউসে রেখেছি, অনেক আমার ঘরের ভিতরে আছে। তো কিছু সব তো আর রিপোর্টিং করতে পারবো না, কারণ এত লাউ গাছ হয়েছে এবার আমার, মাশাআল্লাহ কি বলবো। তো যেগুলি বেশি একটু বড় হয়ে গেছে সেগুলি এখন রিপোর্টিং করে দিচ্ছি। আর এখানে পুঁই শাক দিলাম, তো অনেক পুঁই শাক উঠেছে, এগুলিকে আমি এখন রিপোর্টিং করে ফেলবো। এগুলি গ্রিন হাউসেই থাকে আমার। হলো রানা বিনস, এই দেশের যে বিনসগুলি সেগুলো, এগুলি এত লম্বা হয়ে গেছে, তো এইগুলিকে আমি 2-1 সপ্তাহের মধ্যেই বাইরে ওদের পার্মানেন্ট জায়গায় দিয়ে দিব।
এখন গ্রিন
এগুলি একটু ঠান্ডা হলেও অসুবিধা হয় না, একটু বাতাস থেকে প্রোটেক্ট করতে হয়। তো যেহেতু এগুলি অনেক বড় বড় হয়ে গেছে, এগুলি আর ঘরে থাকতে চাচ্ছে না মনে হয়, তো বাতাসটা কমলেই 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ আমি দিয়ে দিব। এই রানা বিনসের বিচিগুলি আমার নিজের বাগানে যে রানা বিনস হয়েছিল গত বছর, সেইগুলি বাঁচিয়েছিলাম, সেইগুলির থেকেই গাছ উঠেছে। এবং নিজের বাগানে যে কোনো বিচি রাখলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায় এবং খুব হেলদি হয়। হলো আমার গ্রিন হাউসের অবস্থা April মাসের শেষে। এইখানে মিক্স সব গাছ আছে, এখানে বেগুন গাছ আছে অনেক আমার, যে এক সাইড থেকে দেখিয়ে যাচ্ছি। সিম গাছ আমার ঘরে সব সিম গাছ, গ্রিন হাউসে বেশি নাই, ঘরে অনেকগুলি আছে এবং ওগুলি বড় হয়ে যাচ্ছে। তো গ্রিন হাউসে আনবো আমি, কিন্তু গ্রিন হাউসে আমার বেশি জায়গা নাই, কারণ গাছে একদম ভর্তি, সেজন্য আমি বাসায় রেখে দিয়েছি। এগুলি হলো কোজেট, এগুলিকে রিপোর্টিং করব আজকে, কারণ এগুলির গাছগুলি বড় হয়ে গেছে এবং অনেক ক্রাউডেড হয়ে গেছে, এগুলি রিপোর্টিং করব। বেগুন গাছ আমার মিক্সড বেগুন গাছ হয়ে গেছে, কোনটা কোন বেগুন আমার মনে নাই। এবং লাউ গাছও কিন্তু তাই, আমার মিক্সড লাউ হয়ে গেছে, কোনটা কোন লাউ এগুলি মনে নাই আমার। তো লাউ গাছ নিচেও আছে, এই দেখো অনেক লাউ গাছ এখানে, অনেক লাউ, এগুলি সব মিক্সড লাউ। তো এগুলিকে আলাদা আলাদা পটে দিয়ে দিয়েছি। তো এর চেয়ে বড় পটে এখন আর দিব না, কারণ এগুলিকে আমি চাচ্ছি না যে বেশি বড় হোক, একটু ছোট ছোট পটে থাকলে ভালো, কারণ বেশি বড় পটে দিলে এগুলি এখন অনেক বড় হয়ে যাবে। বেশি বড় হয়ে গেলে এখন রাখার জায়গা নাই, সেজন্য আমি ছোট ছোট পটেই আলাদা আলাদা করে দিয়ে রেখেছি। ভালো হচ্ছে গাছগুলি, একটু একটু খাবারও দিয়ে দিয়েছি। এখন আমি মিরাকল গ্রো যেগুলি ওগুলি দিয়ে দিয়েছি।
দেখো টমেটো গাছগুলো অনেক সুন্দর হচ্ছে। তো এইগুলিকে আলাদা আলাদা করে আমি লাগিয়ে দেবো এখন। এগুলো আলাদা করতে হবে, তা নাহলে টমেটো গাছ ভালো হবে না। আর এখানে আমার লাউ গাছ আছে অনেক, শসা গাছ। আর ওই যে পিছনে দেখো আমি লাল শাক ফেলেছি, লাল শাক উঠছে অনেক। ওইখানে হলো লাল শাক, অনেক লাল শাক উঠেছে আমার। এগুলি আমি গ্রিন হাউসেই ফেলেছি এই বছর। আর এখানে এই টাবের মধ্যে ডাঁটা শাক ফেলেছি, এখানেও ডাঁটা শাক উঠছে অবশ্য। রোদ নাই তো, রোদ না থাকলে তো হবে না আসলে। আর এগুলি হলো শশা, শশা গাছ অনেক উঠেছে, আমি ছড়িয়ে ছিটিয়ে শশা গাছ লাগিয়েছি। আর ওই যে পিছনে এটা তো জানোই আমার লেবু গাছ, আদা লেবু গাছ। আর করলা গাছ আমি লাগিয়ে ফেলেছি, সব আমি পার্মানেন্ট জায়গা, এগুলি গ্রিন হাউসেই থাকবে। আর এগুলি সব শশা গাছ। আমাদের দেশে ক্ষীরা না, এই দেশে শশা যেগুলি ওইগুলি হয়েছে, এগুলি আমি বিচির থেকেই করেছি, তো অনেক হয়ে গেছিল আর কি। আর এখানে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছ আমার ঘরে আরো আছে, তো এই কয়টা বিচি এখানে দিয়ে দিয়েছিলাম, তো উঠে গেছে দেখলাম। ঘরের গুলি অনেক দেরি হয়েছে, কিন্তু যেগুলো গ্রিন হাউসে দিয়েছি পটাপটি দেখলাম হয়ে গেছে। মরিচ গাছ, এগুলি ছোট ছোট মরিচ গাছ, এগুলি সব আলাদা আলাদা করে দিতে হবে। যে পুঁই শাকের এই টাবগুলি আমি রেডি করে ফেলেছি, তো এগুলির মধ্যে আমি পুঁই শাক দিয়ে দিব। প্রথমে আমি কোর্জেট গাছগুলি একটু ট্রান্সফার করবো। এই দেখো কোর্জেট গাছগুলি এত হেলদি হয়েছে যে কি বলবো, এগুলিকে আমি আলাদা আলাদা করে ট্রান্সফার করে ফেলবো। বাঁধাকপি আর ফুলকপি লাগিয়েছি, ওইগুলি দেখাচ্ছি তোমাদের। আর যেখানে আমি রানা বিনস লাগাবো সেটাও দেখাচ্ছি তোমাদের। অনেকটাই বাতাস আমাদের এখানে আজকে, কি বলবো। যে আমার এখানে হলো বাঁধাকপি, কয়েকটা নিচেও দিয়েছি, দেখি কি হয় নিচে দিলে। আর এই যে পিছনে এগুলিতে সব আমি রানা বিনস লাগাবো এই টাবগুলিতে, এগুলি রেডি করে রেখেছি সব মাটি দিয়ে খাবার দিয়ে, তো যখন সময় হবে তখন লাগাবো। এখানে মেথি শাক মাশাআল্লাহ অনেক হয়েছে। আর এখানে আমি ধনিয়া পাতা ফেলে ধনিয়া বিচি ফেলেছিলাম, এখনো উঠে নাই, তো ধনিয়া একটু সময় নেয়, এই যে উঠছে মনে হয় মাঝে মাঝে কিছু কিছু উঠছে। দেখ পালং শাক, আর এইগুলি হলো বাঁধাকপি। তো এগুলি এইখানে মোটামুটি ভালোই হচ্ছে।
উইন্ডো থেকে দেখাচ্ছি আমার সিম গাছ, আমাদের দেশি সিম। দেশি সিম আরো অনেক আছে, অন্য সাইডে অনেক আছে দেশি সিম। এগুলি হলো সব মিষ্টি কুমড়ার গাছ এখানে। তো মোটামুটি ভালোই হচ্ছে মিষ্টি কুমড়ার গাছগুলো। আজকে অনেক কাজ আছে, অনেক রিপোর্টিং করতে হবে আজকে। তো আমি রিপোর্টিং করতে থাকি আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার বাগানটা। এখনো আমাদের দেশীয় গাছ যেগুলো, ওগুলি অনেক কেয়ারফুলি রাখতে হবে, প্রোটেক্ট করতে হবে, তা নাহলে গাছগুলি কিন্তু মরে যাবে। আর অনেক গাছই তো এখন বড় বড় হয়ে যাচ্ছে, তো ওইগুলিকে তো খাবার দিতে হবে এখন। তবে গ্রিন হাউসে কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা ঘরের ভিতরে যেগুলি থাকে ওইগুলিও কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য যতই ঠান্ডা হোক না কেন আমি গ্রিন হাউসের দরজাটা একটুখানি খুলে রাখি, এই ধরো আধা ঘন্টার জন্য, যাতে একটু ফ্রেশ এয়ার যাক আর পোকামাকড় যাই হয় বের হয়ে আসতে পারে। তবে মাশাআল্লাহ আমার এখনও কোনো পোকা হয় নাই, কারণ আমি রেগুলার চেক করি। একটা যদি গ্রিন ফ্লাই বা ব্ল্যাক ফ্লাই হয় কিছুতে, তাহলে কিন্তু পুরা সব গাছেই অ্যাটাক করবে। সেজন্য এগুলিতে একটু কেয়ারফুলি থাকতে হয়। যারা নতুন তোমাদের জন্য বলছি। আর যদি দেখো কোনো একটা গাছ ব্ল্যাক ফ্লাই বা গ্রিন ফ্লাই বা কোনো পোকা হয়েছে, সাথে সাথে ওইটাকে ট্রিট করতে হবে, তা না হলে কিন্তু অন্য গাছে অনেক অ্যাটাক করবে। ওই গাছটা সরিয়ে আনতে হবে, সরিয়ে এনে ওইটাকে ট্রিট করতে হবে। তো এই ভাবলাম আমি শেয়ার করি তোমাদের সাথে। এরপর আমি খাবার দিয়ে সব কিছু দিয়ে রেডি করে রেখেছি, কারণ যেহেতু সপ্তাহখানেক আগে আমি সব খাবার দিয়ে রেডি করে রাখি, তো এগুলি সব রেডি আছে। কিছু বেগুন গাছ ভিতরে আছে, সেই পটগুলি নিয়ে আমি ভিতরেই যেগুলি একটু বড় হয়ে গেছে বেশি, সেগুলি আমি ভিতরেই রেখে দিয়েছি, মানে গ্রিন হাউসে রিপোর্টিং করে রেখে দিয়েছি। এই শেয়ার করলাম তোমাদের সাথে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।